আপনার একটি ভিডিওর মধ্যে আমরা শুনেছি আপনি বলছেন 1984 সালে আপনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে থাপ্পড় মেরেছিলেন, কথাটি কি সত্য?
এক শ্রেণীর ডক্টর নামে বেয়াদব, এই ডক্টরকে আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, যিনি প্লেনে হেলিকপ্টারে বেশি প্রোগ্রাম করে, এটাকে আমি 84 সালে একটা থাপ্পড় দিয়েছিলাম।
What? Who are you? Who is this man? Her? Get out from here.
আপনার কথা শুনে আমি বুঝতে পারছি আপনি একজন মিথ্যাবাদী। আপনি বলুন সত্যিকার আপনি থাপ্পড় মারছেন কিনা? আজকে কিন্তু আপনি হাতে নাতে ধরা খাচ্ছেন, আপনি একজন মিথ্যাবাদী।
কোথায়? লাকসাম ধানবাজার, লাকসাম ধানবাজার। বার্তা ছিল বলো মানডে সোমবার 84 ইংরাজির ঘটনা। আমি তাকে ভদ্রভাবে খুব স্পিডে দুটা থাপ্পড় দিয়েছিলাম। ডাক্তার সাহেব, ডক্টর সাহেব, আপনার কিসের এলেম?
জীবন কি ঈদের মধ্যে হয়ে গেছে ভাইজান, মজার বিষয়।
আপনাদের মতো 1000 Abu Sufian Al Qadri doctor Enayetullah আব্বাসীর একটা জুতা বহন করার যোগ্যতা এখনো হচ্ছে না। পরবর্তীতে কি বলতে চান বলেন।
ওরা আলেম হতে পারে না, ওরা জালেম, ওরা জালেম, ওরা জালেম। প্রতি সেকেন্ড যদি হেলিকপ্টারে উঠে, এটা সুন্নিদের কিছু আসে যায় না। যারা বেয়াদবি করবে বেয়াদব, মুনাফিক। আমরা কি মুনাফিক দিয়ে মাহফিল করাতে চাই?
আমি খান্না দিলে 10 করি মারলাম না, তারপর চামচা তাই তো।
দেখছেন আপনারা Bondo Abu Sufian Al Qadri কত বড় একজন মিথ্যাবাদী। এখন আমরা শুনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মুখ থেকে আব্বাসীর বয়স কত।
আমার জন্ম 1977 সালে।
আপনারা বুঝতে পেরেছেন, আব্বাসীর মুখ থেকে শুনছেন, আব্বাসী বলছেন আব্বাসীর জন্ম 1977 সালে, আর উনি বলছে 1984 সালে নাকি আব্বাসীকে থাপ্পড় মেরেছিল। 1977 থেকে 1984-র মধ্যে 7 বছরের ডিফারেন্স। এখন আমার প্রশ্ন হচ্ছে, 7 বছরের একজন যুবককে উনি কিভাবে থাপ্পড় মারে? তাইলে আজ নিজে নিজের মুখে ধরা খেল উনি একজন মিথ্যাবাদী। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বন্ড, নামদারি বন্ড মাজার পূজারী, উনি কিভাবে মানুষদেরকে শির্কের পথে নিয়ে যাচ্ছে আপনারা লক্ষ্য রাখুন আমার স্ক্রিনও।
মাজারে গিয়ে চাইবেন, আমিও মাজারে যাব, জিয়ারতে বলবো টিকিট দেন মক্কা মদিনার, ক্ষমতা আছে কিনা।
টিকিট, পুত্র, ধন দৌলত মাজারে চাইবেন, সংসদের টিকিট কেন বাদ?
মাজারে গিয়ে চাইবেন, আমিও মাজারে যাব, জিয়ারতে বলবো টিকিট দেন মক্কা মদিনার, ক্ষমতা আছে কিনা। মক্কা মদিনার টিকিট চাইবেন, সুসন্তান চাইবেন, যাকাত দেওয়ার ক্ষমতা চাইবেন, শবে বরাতের দোয়া।
কবুল হওয়ার ক্ষমতা চাইবেন।
মাজারে গিয়ে চাইবেন, আমিও মাজারে যাব, জিয়ারত করব, টিকিট দেন মক্কা মদিনার, ক্ষমতা আছে কি না? চাইতে জানলেই পাইবেন। মক্কা মদিনার টিকিট চাইবেন, সুসন্তান চাইবেন, যাকাত দেওয়ার ক্ষমতা চাইবেন, শবে বরাতের দোয়া কবুল হওয়ার ক্ষমতা চাইবেন। হচ্ছে কাদির সাহেবের বক্তব্য। আর ইসলামের বক্তব্য হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বক্তব্য হচ্ছে, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যখন সওয়াল করবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াল করো। ওয়া তাওয়াসসাল ইন শি'তা, আর যদি চাও তাইলে ওসিলা নিতে পারো, কারো ওসিলা নিয়ে দোয়া চাইতে পারো। এটা হচ্ছে ইসলামের বিধান। সব ধরনের গুমরাহি থেকে, সব ধরনের গুমরাহ দলের আক্রমণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আপনার খানদানকে হেফাজত করুন। আপনাকেও আপনার দায়িত্ব নিতে হবে। আমি সেদিন বলেছি, কাজ শুধু আমাদের না, আপনাদেরও আছে। আপনাদেরকে আপনাদের দায়িত্ব নিতে হবে। যাকে ইচ্ছা দাওয়াত দিতে পারেন, সেটা আপনাদের বিষয়, কিন্তু আগে বলে দিবেন কথা একটাই, দাওয়াত দিমু, পোস্টারে নাম দিমু, হাদিয়া দিমু, সব ঠিক আছে, গাড়ি দিমু, টিকিট দিমু, সব ঠিক আছে, কিন্তু ওয়াজ হবে দলিল ভিত্তিক, কোরআন সুন্নাহ থেকে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পথ দেখাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের করিব কি করে হওয়া যায় সেই পথ দেখাবেন দলিল ভিত্তিক। বানোয়াট ওয়াজ চলবে না, বানোয়াটের বিরুদ্ধে পুরা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই অনুষ্ঠানে আমার সাথে আছেন একজন বন্ড মাজার পূজারী। ওনার মুখ থেকে আমরা শুনব খুদার খুদাই মানুষের পায়ের নিচে চলে আসে। কত বড় একটি কুফরি বাক্য, আপনারা শুনে নেন আপনাদের নিজের কানে।
ফানাফিল্লাহ, ফানাফিল্লাহর পরে হয়ে যাব বাকাবিল্লাহ। বাকাবিল্লাহ যদি হয়ে যাই, খোদার খোদাই আমাদের পায়ের নিচে চলে আসবে। আমরা সরাসরি নবী ও আল্লাহকে দেখতে পাবো।
জীবন কি ইটের মধ্যে উড়ে গেছে ভাই, মজার বিষয়।
বাংলাদেশের যুগশ্রেষ্ঠ Bondo Abu Sufian Al Qadri, উনি হচ্ছেন শিরক ইন্ডাস্ট্রির ফ্যাক্টরির মালিক, বন্ড মাজার পূজারী। এখন হয়তো আপনারা বলবেন উনাকে আমি মাজার পূজারী কেন বলি? আমি প্রমাণ ছাড়া কথা বলি না। উনি হলেন একজন মাজার পূজারী, এই হলো উনার প্রমাণ।
শাহ সুফি মুমতাজিয়ার দরবারে পাকে শরীফে আপনারা যারা এসেছেন, আমরা দরবারের টিকিট চাই কি চাই না? টিকিট দেওয়ার ক্ষমতা আছে কিনা? আজকে চাইবেন।
চাইতে জানলেই পাবেন। কোথায় চাইবেন? মাজারে। কি চাইবেন? টিকিট। কিসের টিকিট? মক্কা মদিনার টিকিট। কোথায় চাইবেন? মাজারে চাইবেন। উনি বিগত দিনে আমাদের ভারতবর্ষে এসে কিছু টিকিট বন্টন করে যাচ্ছেন। ওনারা কিভাবে মানুষদেরকে শিরকের পথে নিয়ে যাচ্ছে, আমার স্ক্রিনের মধ্যে একটা ভিডিও শো করছে, আপনারা লক্ষ্য রাখুন আমার স্ক্রিনের মধ্যে।
মাজারে গিয়ে চাইবেন, আমিও মাজারে যাব, জিয়ারতে বলবো টিকিট দেন মক্কা মদিনার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যুগশ্রেষ্ঠ Bondo Abu Sufian Al Qadri, উনি উনার সমস্ত জীবন বানোয়াট কিচ্ছা কাহিনী আলোচনা করে উনার সমস্ত জীবন কাটিয়ে দিয়েছে। এখন আপনারা শুনবেন আব্দুল কাদের জিলানির নামে একটা বানোয়াট কিচ্ছা কাহিনী। আপনারা লক্ষ্য রাখুন আমার স্ক্রিনের মধ্যে।
মামায় কি করতেন? মরা মানুষ জিন্দা করতেন। ওনার মামায় চোর ডাকাতকে কুতুব বানিয়ে দিতেন। ওনার মামা মেয়েদেরকে পুরুষ বানিয়ে দিয়েছেন। ওনার মামা আল্লাহু আকবার, তিনি আল্লাহু আকবার 34 বছর আগের লাশ কবর থেকে নদীর থেকে যাত্রী সহ জিন্দা করে দিয়েছেন। ওনার মামা কবরের ভিতরে মনকির নকিরকে ধরে ফেলছেন। মনকির নকির বলতেছে মার রব্বুকা, এই কুম্ভীর বলে এমনি ধরে ফেলছে। মার রব্বুকা মার রব্বুকা এখানে বলতে আসছো, আমি কি তোমরা চিনো না? একবার ধরে ফেলছে। তিনি হচ্ছেন খাজা গরিবে নওয়াজের মামা হুজুর গৌসুস সাকালাইন। সবাই উচ্চ স্বরে বলি আব্দুল কাদের।
তৎসঙ্গে আরেকটি কথা বলতে চাই, আপনাদের সবার সুপরিচিত হযরত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমরা জানি উনার সমস্ত জীবন কাটিয়ে দিয়েছেন কোরআনের তাফসির করে। উনি উনার জীবনে কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী আলোচনা করেন নাই। হয়তো মাসলাকগত অন্য আলিমদের সাথে উনার হয়তো কোনো সমস্যা থাকতে পারে, এটা আলিমদের ব্যাপার। কিন্তু বিগত দিনে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি ভিডিও আপলোড করা হচ্ছে, এই যে Bondo Abu Sufian Al Qadri তার জীবন কাটিয়ে দিয়েছে বানোয়াট কিচ্ছা কাহিনী আলোচনা করে। কোরআন এবং হাদিসের সঙ্গে কোনো মিল নেই, বানোয়াট কিচ্ছা কাহিনী আলোচনা করে তার সমস্ত জীবন কাটিয়ে দিয়েছে। আমরা জানি উনি একজন মাজার পূজারী। বিগত দিনে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি ভিডিও আপলোড করা হচ্ছে, এই যে মাজার পূজারী Bondo Abu Sufian Al Qadri হযরত আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে নিয়ে এমন কুরুচিকর মন্তব্য করেছে, এই ভিডিওটা আমার স্ক্রিনের মধ্যে শো করছে, আপনারা আমার স্ক্রিনের মধ্যে লক্ষ্য রাখুন।
দেলোয়ার হোসেন সাঈদী নাকি গৌসে জামান ছিল। সবাই তিনবার বলেন নাউজুবিল্লাহ, আরেকবার হাত তুলে বলেন, কোন বাতিল ফেরকা গৌসে জামান হতে পারে? কখনো গৌসে জামান হতে পারে না, না, না। এরা মুনাফিক, কাজ্জাব, এরা জাহান্নামী, জাহান্নামী।
সে কত বড় একজন বাটপার, নিজের খোঁজখবর নেই, আরেকজনকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। কোরআন এবং হাদিস সম্পর্কে যার কোনো ধারণা নেই, কোরআনের একটি আয়াতের ব্যাখ্যা করার যোগ্যতা নেই, সে আবার আরেকজনকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এই সমস্ত বন্ড মাজার পূজারী যারা রয়েছে, ধীরে ধীরে ওরা মানুষদেরকে জাহান্নামের দিকে ঢেলে দিচ্ছে, মানুষদেরকে শিরকের পথে নিয়ে যাচ্ছে। এই সমস্ত যে বা যারা রয়েছেন, এদেরকে সমাজ থেকে বয়কট করা আপনার জন্য একদম জরুরি মনে করি। আজকের এই অনুষ্ঠানে সবাইকে আহ্বান করছি এই সমস্ত নামধারী বন্ড থেকে দূরে সরিয়ে থাকার জন্য, নাইলে ওদের কারণে আপনারা হয়তো জাহান্নামে যেতে পারেন। ওরা যেভাবে মানুষদেরকে শিরকের পথে নিয়ে যাচ্ছে এবং মানুষদেরকে শিরকের পথে ঢেলে দিচ্ছে। আজকের এই ভিডিও লাস্ট মুহূর্তে আমি বলতে চাচ্ছি, এই সমস্ত বন্ড থেকে দূরে সরে থাকার জন্য সবাইকে আমি আমার পক্ষ থেকে আহ্বান করছি। তৎসঙ্গে আরেকটি কথা বলতে চাই, আমাদের সমাজে কিছু প্রচলিত রেজবি রয়েছে, আহমদ রেজা খান সাহেবের অনুসারী, যারাই নিজে নিজেদেরকে রেজবি বলে পরিচয় দেয় এবং তারা বলে তারাই আহমদ রেজা খান সাহেবের অনুসারী। বর্তমান সমাজে প্রচলিত রেজবি যারা রয়েছে, এদের ভাষা এত খারাপ, এটা কি আপনাদের রেজবিয়তের পরিচয়? বিগত কিছুক্ষণ আগে আমি আমার স্ক্রিনের মধ্যে যে উনার প্রমাণ দিয়েছি, আবু সুফিয়ান আল কাদরি, উনি যে বয়ান করছে এবং মানুষদেরকে শিরকের পথে এগিয়ে দিচ্ছে, উনি যে বয়ান করেছিল এবং মানুষদেরকে যেভাবে মাজারের দিকে এগিয়ে দিচ্ছে, তো আমি মনে করি উনার বক্তব্যের মধ্যে এবং আবু জাহেলের চরিত্রের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোটাই সমান। কারণ আবু জাহেলে মূর্তি পূজা করত আর উনারা মাজার পূজা করে, দুটোটাই একই সমান। 1984 সালে সে নাকি আব্বাসীকে থাপ্পড় মেরেছিল। উনি তার বক্তব্যের মধ্যে বলছে 1984 সালে নাকি সে আব্বাসীকে একটি থাপ্পড় মেরেছিল। তখন আব্বাসীর বয়স টোটাল 7 বছর। 7 বছরের একজন যুবক, সে হলো নাবালিকা একজন যুবক। নাবালিকা একজন যুবককে সে কিভাবে থাপ্পড় মারে? দ্বিতীয় কথা হচ্ছে সে একজন মিথ্যাবাদী। কারণ আব্বাসীকে যদি 1984 সালে যদি থাপ্পড় মারে, আব্বাসীর যে বয়স এবং তার বয়সের মধ্যে কতটুক ডিফারেন্স। 1984 সালে সে যদি আব্বাসীকে থাপ্পড় মারে, তাইলে আমি উনাকে জিজ্ঞাসা করছি আপনার বয়স কত হচ্ছে? আমি বলতে চাই এটাই হচ্ছে রেজবিদের আসল পরিচয়, কারণ তারার কথা এবং কাজের মধ্যে মিল থাকে না, কথা বলে আরেক দিক, কাজ করে আরেক দিক। বর্তমান সমাজে প্রচলিত রেজবি যারা রয়েছে, ওরা ধীরে ধীরে মানুষদেরকে শিরকের পথে এগিয়ে দিচ্ছে। আপনারা যদি আপনাদের ইমান টিকাতে চান, তাইলে বর্তমান সমাজের প্রচলিত রেজবি যারা রয়েছে এদের কাছ থেকে আপনারা দূরে সরে থাকুন। এটাই হচ্ছে আজকের আমাদের বার্তা।